তুই এক কাজ কর, তোকে তো দেখতে শুনতে ভালো, তুই ওই পতিতাপল্লিতে গিয়ে কাজ কর। ওখানে কাজ করলে অনেক টাকা পাবি কিন্তু।
পতিতা পল্লী?
সব বাবা, এই কাজেও আবার অ্যাডভান্স। বলছি, যদি কিছু মনে না করেন তো আপনাকে একটা কথা বলি। আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি যে আপনি এখানে পাইচারি করছেন, মানে আপনি কি কাউকে খুঁজছেন?
না মানে মানে দাদা।
না না, যদি অসুবিধা থাকে তাহলে বলতে হবে না, কিন্তু আপনাকে দেখে আমার মনে হলো তাই। তাছাড়া এই রাস্তা বা জায়গাটা একদমই ভালো নয়, খুবই খারাপ, তাই বললাম আর কি।
জি দাদা, এখানে ওই পতিতা পল্লীটা কোথায় একটু বলবেন?
পতিতা পল্লী, এতক্ষণে বুঝতে পেরেছি, একটু যেই সামনে।
আসলে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, ঠিক বুঝতে পারছি না। আমাকে একটু ওখানে দিয়ে আসবেন?
কিছু যদি না মনে করেন তো বলি, পতিতা পল্লীতে কি আপনি ওই কাজই করতে যাচ্ছেন?
হ্যাঁ, আসলে আমার অনেক টাকার দরকার।
হুম, দেখো, ওই কাজ করার জন্য ওই পতিতাপল্লীতে না আমি প্রায়ই যাই। তো বলছি, তুমি তাহলে এক কাজ করো, আজ আমার সাথে আমার বাড়িতে চলো। মানে আজ আমার সাথে ওই কাজ করবে, আর তার জন্য আমি তোমাকে টাকা দেবো। আজ না হয় আমার কাছ থেকে টাকা নিয়ে বাড়ি যাবে, তারপর তোমাকে আমি ওখানে একটা ব্যবস্থা করে দেবো। কি যাবে আমার সাথে?
হ্যাঁ দাদা, আমি যাব।
তাহলে এসো, বসো। না না, চিন্তা করার কিছু নেই। তুমি এক কাজ করো, তুমি এই টাকাগুলো রাখো, আর কাজ শুরু করার আগে তোমায় একটা কথা জিজ্ঞাসা করি। দেখে তো তোমায় মনে হচ্ছে তুমি বেশ ভালো ফ্যামিলির মেয়ে, তা হঠাৎ এই লাইনে কেন?
কি আর বলবো দাদা, আমার ভাগ্যই আমাকে এখানে নিয়ে এসেছে।
দেখো, সব সময় ওই ভাগ্যের দোষ দিয়ে চলে না। তোমার মতো ভালো ফ্যামিলির মেয়ে এই পথে, মানে ব্যাপারটা যদি তুমি একটু খুলে বলতে আর কি।
তাহলে শুনুন দাদা, এই পৃথিবীতে আমার বাবা ছাড়া আর কেউ নেই, আর সেই বাবারই খুব শরীর খারাপ, ঠিক মতো ডাক্তারও দেখাতে পারি না। একবার যে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র কিনে দেব সেটাও পারছি না। তাই ভাবলাম আমাকে একটা কাজ করতে হবে। আমাদের পাড়ার আমারই বান্ধবী তানিয়া, ও এই কলকাতা শহরে বড় একটা কোম্পানিতে কাজ করে। আমি একদিন তাকে বলতে গেলাম,
আরে রোজি, আয় আয় বস। বলছি তুই কেমন আছিস, আর তোর আব্বা কেমন আছে রে?
আব্বা ভালো নেই রে, এর জন্যই তো তোর কাছে আসলাম।
আমার কাছে? বল কি বলবি?
বলছি তুই যেখানে কাজ করিস সেখানে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দে না রে, তুই তো সবই বুঝতে পারছিস।
দেখ রোজি, তুই আমার ভালো একটা বন্ধু, আর বন্ধু হিসেবে দু একশো টাকা ধার লাগলে বল, আমি দিচ্ছি। কিন্তু তোর মতো মেয়েকে আমি যেখানে কাজ করি ওখানে কাজ দেবে না রে।
বলছি একবার তোর মালিকের কাছে বল না, প্রয়োজন পড়লে তোর সঙ্গে নিয়ে চল।
আচ্ছা, তুই কি আমার কাজটা নষ্ট করে দিবি? আর তোকে বন্ধু হিসেবে আমি একটা কথা বলি, কেউ জানবে না। তুই এক কাজ কর, তোকে তো দেখতে শুনতে ভালো, তুই ওই পতিতাবলিতে গিয়ে কাজ কর, ওখানে কাজ করলে অনেক টাকা পাবি কিন্তু।
পতিতা পড়লে? আপনি বলুন, এতে আমার কি করার আছে?
হুম, সত্যি তোমার দায়িত্ব আর কর্তব্য দেখে সত্যি আমার খুব ভালো লাগছে, কিন্তু কি আর করা যাবে। যাক, যে কাজের জন্য এসেছো চলো শুরু করা যাক।
বলছি দাদা, আমার আজ শরীরটা খুব খারাপ, আমি যদি কাল আসি আপনার কাছে তো?
ঠিক আছে, তাহলে টাকাগুলো দিয়ে দাও।
আমি তিন ওয়াক্ত নামাজ পড়ি দাদা, জাতিতে মুসলমান। কথা যখন দিয়েছি কাল আসবো তো আসবই। টাকাটা যদি আমাকে দিয়ে দিতেন তাহলে আমি আমার বাবার জন্য ওষুধ কিনে নিয়ে যেতাম।
সব বাবা, এই কাজেও আবার অ্যাডভান্স? ঠিক আছে, যে আর করা যাবে, যাও, তবে বেইমানি করো না যেন।
আপনি নির্ভয়ে থাকুন দাদা, কথা যখন দিয়েছি কাল আসবই, জবান একটাই, অবশ্যই আসবো।
ঠিক আছে, তুমি তাহলে এখন যাও। আর একটা কথা, কাল যখন আসবে তখন এই এরকম চুড়িদার পরে আসবে না, একটু বেশ স্মার্ট ড্রেস পরে আসবে, মানে দেখতে ভালো লাগে আর কি। যাও।
তাহলে আমি এখন আসছি দাদা।
ইস,
হ্যালো,
হ্যালো, রোজিনা খাতুন বলছেন?
হ্যাঁ আমি রোজিনা বলছি।
বলছি যে কলকাতা সল্টলেকের পাশে আমাদের একটা নতুন কোম্পানি খোলা হয়েছে, সেইখান থেকে আপনাকে একটা কাজের জন্য বলা হচ্ছে। আপনাকে ঠিক বারোটার সময় আসতে হবে, আপনি পারবেন?
আমার যে কি আনন্দ হচ্ছে, সরাসরি কাজের ওখান থেকে ফোন এসছে আমার কাছে, কিন্তু দুপুর বারোটার মধ্যে যেতে বলল। আমার তো আবার ওই ভদ্রলোকটার কাছে যেতে হবে। না না, কাজটা হয় হবে, না হয় না হবে। জবান দিয়েছি যখন, ওই ভদ্রলোকটার কাছেই যাব।
দরজা খোলা আছে, ভেতরে আসুন।
বাবা, কথার দাম আছে বলতে হবে। হুম, জবান জবানই।
বলছি দাদা, একটা কথা বলবো?
নিশ্চয়ই, বলো কি বলবে?
যা করবেন একটু তাড়াতাড়ি করুন না, আমার এক জায়গায় যেতে হবে।
কোথায় যাবে?
কোম্পানি থেকে ফোন করেছিল, ওইখানে আমার একটা কাজ হবে, দুপুর বারোটার মধ্যেই যেতে বলেছে।
বারোটা? এখন তো বাজে পৌনে বারোটা। তাহলে তুমি এক কাজ করো, তুমি আগে ওখানে যাও, ওখানের কাজ সেরে তারপর তুমি আমার কাছে এসো।
আচ্ছা ঠিক আছে দাদা।
দাদা, এই ফাইলটা নিয়ে আপনি আপনার বাড়িতে আসতে বলেছিলেন। এ কি রোজি, তুই এখানে?
কি ব্যাপার তানিয়া, তুমি একে চেনো নাকি?
হ্যাঁ দাদা, ও আমার বন্ধু।
বন্ধু? তানিয়া, এই বন্ধু কথাটার মানে তুমি বোঝো? বন্ধু তাকেই বলে যে তার সুখ দুঃখের সাথী হয়। তুমি কেমন বন্ধু যে বন্ধুকে উপকার করার জায়গায় তাকে বেশ্যাপল্লীতে যেতে বলো? হ্যাঁ? আচ্ছা তানিয়া, ওর বাবা মানে তো তোমারও বাবা। বাবাকে বাঁচানোর জায়গায় তাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ।
আমার ভুল হয়ে গেছে দাদা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আর রোজি, তুই আমাকে ক্ষমা করে দিস।
অবাক হয়ে যাচ্ছ তো রোজিনা? তোমার বন্ধু এই তানিয়া যে অফিসে কাজ করে সেটা আমারই অফিস, আর তোমাকে যে ফোনটা করা হয়েছিল ওটা আমার অফিস থেকেই করানো হয়েছিল। আসলে কি জানো রোজিনা, মানুষ এখন মানুষের উপকার বা তার পাশে দাঁড়াতে সব ভুলে গেছে। কি তাই না তানিয়া?
হ্যাঁ দাদা, আপনি একদম ঠিক কথা বলেছেন। আমরা নিজেরাই নিজেদেরকে নিয়ে এতটাই ব্যস্ত, অন্যকে উপকার করার কথা ভাবতেই ভুলে গেছি।
যাই হোক, হ্যাঁ রোজিনা, তোমাকে আমার অফিসে আমি একটা কাজ দিচ্ছি। আর তানিয়া, তুমি রোজিনাকে সঙ্গে নিয়ে গিয়ে অফিসে ওর কাজকর্ম সব বুঝিয়ে দেবে, কেমন?
ঠিক আছে দাদা। আরে তুই আমার সঙ্গে আয় রোজি।
আপনি মানুষ না দাদা, আপনি ভগবান।
হে ভগবান, তুমি আমাকে আশীর্বাদ করো, জাতের বিচার না করে আমি যেন সব সময় এরকম অসহায়দের পাশে থাকতে পারি।